আপনাদের কথা আমাদের বুম, দুর্বার কলম।
এখন উনি হেঁটে হেঁটে চলছেন। তো এই যে মানুষের সেবায় এবং তার যোগ্য সন্তান আজকে এগিয়ে এসছেন, আপনারা সবাই মিলে হাত তুলে বলুন, আপনারা যারা আছেন তারা তো থাকবেনই, যারা আসতে পারেননি, আমাদের অনেক দোকানদার উপস্থিত হয়েছেন, ওষুধ দোকান থেকে শুরু করে ব্যবসায়ী সংগঠন থেকে শুরু করে অনেকে উপস্থিত হয়েছেন। আমি সবার নাম এখানে বলবো না, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। সবাই মিলে প্রতিশ্রুতি দিন যে আমরা সুরঞ্জনকে, জয়ন্ত ভদ্রকে এই প্রতিষ্ঠানে এগিয়ে নিয়ে এবং প্রেসিডেন্ট সাহেবকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই প্রতিষ্ঠানে এগিয়ে নিয়ে যেতে আমরা যা করনাই চেষ্টা করবো। এগিয়ে চলুন বন্ধু, আপনার আপনার সাথে আছি, কি তাই তো? ঠিক আছে, আর কিছু বক্তব্য নেই আমার। আমি শুধু বলতে চাই যে
মানুষের পাশে থাকুক, দুস্থ মানুষ, গরিব মানুষ, জনস্বাস্থ্যকে সাহায্য করুক এবং প্রবীণ মানুষেরা তাদের সাহায্য এই প্রতিষ্ঠানে এগিয়ে আসুক। সম্মানীয় অতিথিবৃন্দ, একে একে প্রদীপ প্রজ্বলন।
ডাক্তার মহোদয় আছেন, তাদের সকলকে, উপস্থিত বিশিষ্ট নাগরিকজন, বিশিষ্ট মানুষজন এখানে অনেক উপস্থিত আছেন, তাদের সকলকে আমার প্রণাম। আজকের যে বিশেষ অনুষ্ঠানটা আছে সেটা নিয়ে নতুন করে কিছু বলা নেই। তার প্রতিষ্ঠা, তার জন্ম বৃত্তান্ত সমস্ত কিছু আমাদের প্রিয় অরুণ ঘোষ মহাশয় উনি সবিস্তারে আপনাদের কাছে জানাবেন।
আমি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি। সুবীরদার সঙ্গে আমাদের পরিচয় 1985 থেকে। রাজনৈতিক যে কোনো অবস্থান থাকুক না কেন, সুবীরদার সঙ্গে শোভন অর্থাৎ কানন এই
ভালোভাবে এগিয়ে যাক।
মালানন্দ হসপিটালের সঙ্গেও আমাদের সুন্দর একটা যোগাযোগ আছে, এখানেও যোগাযোগ থাকবে এবং যা কিছু দরকার আমাদের তরফ থেকে দেওয়া সম্ভব হবে নিশ্চয়ই আমরা।
কীভাবে সকলের কাছে পৌঁছতে পারবে। এই হাসপাতালে যখন আরেকবার রিডিজাইন করা হয় বা রেনোভেট করি, তখন এই হলটা যেখানে দাঁড়িয়ে আজকে আমরা কথা বলছি, এই হলটা এইভাবেই ডিজাইনটা ভাবা হয়, এটা আমার একলার ভাবনা না, সকলের ভাবনা।
অনেক কিছু করেছেন এই প্রতিষ্ঠানের জন্য, আজকে আর আমাদের মধ্যে নেই। ডাক্তারবাবুর পাশে কিভাবে দাঁড়িয়েছেন, ডাক্তারবাবু নিজেও সেসব স্বীকৃতি দিয়েছেন বিভিন্ন অনুষ্ঠানে। আমার বিশেষ করে মনে পড়ছে ত্রিদীপ চট্টোপাধ্যায়ের কথা, আমার মনে হারাধন হালদার। এবং তখন এক গুচ্ছ লোক আমরা যারা।
শুনলাম যে এটা আবার নতুন করে ওপেন হচ্ছে, মনটা সত্যি সত্যি খুব ভালো হয়ে গেল। কারণ বেহালার মানুষ এই ছোট্ট এই যে প্রতিষ্ঠান এবং বেসিক্যালি সুনীল নাগের উপর, ডক্টর সুনীল নাগের উপরে ভীষণ ডিপেন্ড করে। আমি লায়ন্স ক্লাব থেকে আজকে এখানে রিপ্রেজেন্ট করতে এসেছি, শঙ্করদা এখানে আছেন, বাট আমি ডক্টর সুরঞ্জন নাগকে আমি বলবো, স্যার, আমি খুব অতি ক্ষুদ্র মানুষ, একদম অতি।
আমি রোটারিতে জয়েন করতে বলছি, আমার একটু নাম আছে, একটু বদনাম আছে। লোকে যেমন ছেলে ধরা খুঁজে বেড়ায়, আমি রোটারিয়ান খুঁজে বেড়াই। সুনীলদা যদি রোটারিয়ান থেকে সুনীলদার ছেলে কেন রোটারিয়ান হবে না, তার জন্য খুঁজে বেরিয়ে ওখানে এসেছি। আজকে আমাদের এখানে যেমন লায়ন্সের বন্ধুরা রয়েছেন, ভাইরা রয়েছেন, ও তো আমার বহু মাসে বহুদিনের পরিচিত, পাবলিকের ক্ষেত্রে 5 দিন আমাকে লায়ন্স বা রোটারি নিয়ে আমি কিছু বুঝি না। আমি একটা বুঝি যে তারা সোসাইটিতে কিছু দিতে চাইছে, যে সোসাইটিতে দিতে চাই তার সঙ্গেই আমি আছি। আমার এখানে করি না। আর সেই পারমিশনটা নেওয়ার জন্য আজকে মিসেস সকালবেলায় আমাকে হ্যাঁ বিভিন্ন ফাউন্ডেশন বলে দিচ্ছি, বলে দিচ্ছি, হ্যাঁ টিভি সব ঠিক আছে, বলে দিচ্ছি। আচ্ছা।
শুভেচ্ছা। আমরা বেহালাবাসী, এরপর আমরা ব্যবসায়ী সংগঠন অনেক সময় ছিলাম, 40 বছর ধরে ছিলাম, এখন আছি এবং থাকছি।